আসসালামু আলাইকুম, Mahin Farming and Lifestyle সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো আজকের ভিডিওতে আমরা জানবো মুরগির খামারে শীতের সময় কখন পর্দা ওঠাবো, কখন পর্দা নামাবো, সেই সব কিছু নিয়ে আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই মনোযোগ সহ ভিডিওটি দেখবেন। আমরা অনেকেই ভাবি শীতের সময় মুরগি পালন করতে অনেকটা ঝামেলা, আসলে তা নয়। আমরা যদি আমাদের মুরগির খামারে ভালো করে ম্যানেজমেন্ট করি তাহলে ইনশাল্লাহ আমাদের মুরগিগুলা সুস্থ থাকবে। শীতের সময় সকালবেলা আমাদেরকে রোদ ওঠার আগ পর্যন্ত ওয়েট করতে হবে যেন আমাদের মুরগিগুলা ঠান্ডা না লাগে। সকালবেলা আটটা থেকে নয়টার ভিতরে যদি খামারের মধ্যে রোদ চলে আসে তাহলে খামারের পর্দাগুলা খুলে ফেলতে হবে যেন খামারের ভিতরে আলো বাতাস ঢুকে। বিকেল বেলা চারটার দিকে আমাদেরকে খামারের পর্দা অফ করে ফেলতে হবে যেন খামারের ভিতরে আলো বাতাস ঢুকতে না পারে। আমাদের মুরগির গায়ে যেন ঠান্ডা না লাগে সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। যেই সময়টাতে আমাদের খামারে রোদ চলে আসবে সেই সময়টাতে আমাদেরকে খামারের পর্দা খুলে দিতে হবে। খামারে যেন দুর্গন্ধ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। শীতের সময় অনেক সময় সারাদিন রোদ আসে না, কুয়াশা থাকে। সেই সময় আমাদের খামারে যদি চার পাঁচটা পর্দা দিয়ে ঢাকা থাকে, অফ করা থাকে, তাহলে আমাদের মুরগির খামারে দুর্গন্ধ সৃষ্টি হয়ে যায়। সেই সময় আমাদেরকে একদিকে পর্দা খুলে রাখতে হবে। খামারের মধ্যে যে দুর্গন্ধ সৃষ্টি হয় সেটা যেন বের হয়ে যায়। তাছাড়া আমাদের খামারে যদি চার পাঁচটা পর্দা লাগানো থাকে তাহলে একদিকে পর্দা খুলে রাখতে হবে যেন দুর্গন্ধ সৃষ্টি না হতে পারে। সেই দুর্গন্ধ থেকে করাইজা চোখফোড়া রোগ হয়। আমরা যদি মুরগির খামারে একদিকে পর্দা হাফ করে খুলে রাখি, মানে নিচের দিকে পর্দাটা নামিয়ে উপর দিকে হাফ করে খুলে রাখি, উপর দিকে যে দুর্গন্ধটা আছে সেটা বের হয়ে যাবে। নিচের দিকে যেই পর্দাটা অফ থাকবে সেটা যেন মুরগির গায়ে বাতাস না রাখতে পারে, ঠান্ডা না রাখতে পারে, সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে। মুরগির গায়ে যদি ঠান্ডা লেগে যায় তাহলে মুরগি খাবার পানি খাবে না, প্রথম দিন খাবে না, দ্বিতীয় দিনও খাবে না। তারপর আস্তে আস্তে মুরগিটি নরম হয়ে যাবে, জিমাবে, তারপর চুনা পায়খানা হবে, সে থেকে রানীক্ষেত রোগটি শুরু হবে।
শীতের সময় মুরগিকে কুসুম গরম পানি খেতে দিলে তাহলে মুরগি ঠান্ডা লাগবে না। আমাদের মুরগিকে আমরা যতবার খাবার পানি দেব ততবার আমরা পানিটাকে কুসুম গরম করে দেব, তাহলে ইনশাল্লাহ আমাদের মুরগিগুলা ঠান্ডা লাগবে না। কুসুম গরম পানির সাথে আমরা যদি একটু আদা বাটা আর হলুদ পানির সাথে মিশিয়ে মুরগিকে খেতে দিই তাহলে আমাদের মুরগিগুলা ঠান্ডা লাগবে না।
আর যদিও মুরগি ঠান্ডা রেগে থাকে তাহলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এটা হচ্ছে প্রাকৃতিক চিকিৎসা। আমরা যদি এই চিকিৎসাটা এক সপ্তাহ পর পর করি তাহলে আমাদের মুরগির আর ঠান্ডার মেডিসিন এত লাগবে না, আমাদের মুরগিগুলা সুস্থ থাকবে ইনশাল্লাহ।
রাতের বেলা খামারের চারপাশটা অফ রাখতে হবে, মুরগির গায়ে যেন ঠান্ডা না লাগে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।